ঘরে মাছ মাংস না থাকলে ফুলকপি আর ডিম দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। আর এটা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তাহলে চলুন বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই রেসিপিটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন, এখানে আমি দুটো ছোট ছোট ফুলকপি নিয়ে নিয়েছি। আমি কপিগুলো একটু ছোট বলে এখানে দুটো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটা বড় দেখে কপিকেও নিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু হবে। এবার এই কপিগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করার প্রয়োজন নেই, যেহেতু এখানে আমি কপিটা একটু ছোট দেখে নিয়েছি তাই ফুলগুলো কিন্তু একটু ছোট ছোটোই এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা যদি একটা বড় দেখে কপি নেন তখন কিন্তু ওই বড় বড় ফুলগুলোকে ছাড়িয়ে নেবেন, তাহলেই কিন্তু হবে। বন্ধুরা, আজকে যে ফুলকপি দিয়ে রেসিপিটা বানাবো এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। একঘেয়েমি ফুলকপি খেতে ভালো না লাগলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, সকলেই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। সব কপিগুলোকে আমি কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার এই জলের মধ্যে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলোকে সব দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এই লবণটা দিলে কপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে সেটাও বেরিয়ে যাবে, আর কপিটা খুব তাড়াতাড়ি কিন্তু একটু নরমও হয়ে যাবে। এবার এটাকে চাপা দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, চাপা দিয়ে প্রায় মিনিট তিনেক ধরে একটু কপিটাকে সিদ্ধ করে নিয়েছি। কপিটা সিদ্ধ হয়ে গেছে কিন্তু একদম গলে যায়নি, এইভাবেই সিদ্ধ করে নিতে হবে। এবার জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। কপিটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, অনেকটা কিন্তু এখনও গরম আছে। এদিকে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে আমি ভালো করে কপিগুলোকে গ্রেট করে নেব, তাহলে কিন্তু রেসিপিটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আপনারা চাইলে হাত দিয়ে চটকেও মেখে নিতে পারেন, তাতেও কিন্তু হবে। এবারে সব কপিগুলোকে একইভাবে গ্রেট করে নেব। আজকে যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকেন, প্লিজ প্রথমেই একটা লাইক দিয়ে দেবেন। আপনার বন্ধুবান্ধবদের মধ্যে একটু বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো রকম নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। কপিগুলোকে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এই কপিগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, এতে আমার মাখতে সুবিধা হবে। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচি করে রাখা পেঁয়াজ। বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ দিয়ে বানাচ্ছি, দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে খেতে। আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান তাহলে কিন্তু পেঁয়াজটাকে এখানে স্কিপ করে দিতে পারেন। আর দিলাম দুটো কুচি করে রাখা কাঁচা লঙ্কা, এক চামচ মতো গ্রেট করে রাখা আদা রসুন একসাথে। এবার দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি এটা দুটো ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটা ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। অল্প একটু ধনেপাতা কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে কালারটা বেশ সুন্দর আসবে। হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর ওর সাথে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু চিনি। এই চিনিটা অবশ্যই দেবেন, দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। আর দিলাম অল্প সামান্য একটু লেবুর রস। এই লেবুর রসটা দিলে বন্ধুরা টক ঝাল মিষ্টি বেশ ভালো লাগবে খেতে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার না দিলেও চলবে। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি 2 চামচ মতো বেসন। বেসনটা কিন্তু একদম অল্প দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু ফুলকপির স্বাদটা একদমই পাওয়া যাবে না। এবার বেসনটা দিয়ে খুব ভালো করে এটাকে একটু মেখে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এগুলো আমি সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ভেজে নিতে পারেন। তেলটাকে একটু খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। এবার বড়াগুলোকে হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে দিয়ে দিচ্ছি, এতে বেশ খেতেও খুব ভালো লাগবে, ভালোভাবে ভাজা হবে। আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমার যতগুলো ধরবে আমি ততগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেয়া হয়ে গেছে। এবার এগুলোকে দেখুন অল্প আছে, এক পিঠ করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে এক পিঠ করে উল্টে দিচ্ছি। এক পিঠ করে বেশ সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে বড়াগুলো ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর ফুলে ফুলে উঠেছে দেখুন। যেহেতু ডিম দেওয়া আছে তাই বড়াগুলো কিন্তু অনেকটা বেশি ফুলে যাবে, আর এর থেকে বেশি কালার করে কিন্তু ভাজার প্রয়োজন নেই, তখন কিন্তু আর খেতে একদমই ভালো লাগবে না। এই অবস্থাতেই তুলে নিতে হবে। এবার এই বড়াগুলোকে আমি সব তুলে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর বাকি যেগুলো আছে সেগুলোকেও ওই একইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকেও একটু ভালো করে ভেজে নিয়ে আসছি। আমার যতগুলো হবে আমি ততগুলো ওই একইভাবে ভেজে নিচ্ছি। সব বড়াগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর আমি কিন্তু শুধু মুখে খাওয়ার জন্য অর্ধেকটা তুলে রেখে দিয়েছি, আর এগুলোকে যাতে আরও বেশি খেতে ভালো লাগে তার জন্য আমি এগুলো একটু অন্যভাবে তৈরি করব। গ্যাসের মধ্যে কড়াই বসানোই আছে, ওর মধ্যে তেল ছিল, আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা আর হাফ চামচ মতো গোটা জিরে। এবার এই ফোড়নটাকে একটু চটপটা করে ভাজতে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে কালার চেঞ্জ করব না, একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা রসুন। দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে একে একে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার না দিলেও কিন্তু চলবে। এবার এই সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি।
সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নিয়েছি। এদিকে একটা বড় সাইজের টমেটো একটু ছোটো ছোটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু টমেটোটাকে এখানে গ্রেট করে দিতে পারেন, তাতে কিন্তু গ্রেভিটা অনেক সুন্দর হবে। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ মতো জল। এই জলটা দিলে বন্ধুরা গুঁড়ো মশলা যেহেতু বেশিক্ষণ নাড়লে কিন্তু পুড়ে যেতে পারে, তাই অল্প একটু জল দিলাম। এবার অল্প সামান্য একটু লবণ দিলাম, এতে টমেটোটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার এই মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে, টমেটোও কিন্তু গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেরকম অনুযায়ী এখানে জলের পরিমাণটা দিয়ে দেবেন। আমি একটু বেশি করেই দিলাম, কারণ এই বড়াগুলো জলের মধ্যে দেওয়ার পর অনেকটাই জল টেনে নেবে। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বড়াগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিট। খুব ভালো করে দেখুন 2 থেকে 3 মিনিট আমি এটাকে জাল করে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। বন্ধুরা এই ঘিটা দিলে কিন্তু এর স্বাদ গন্ধ দুটোই কিন্তু খুব সুন্দর হবে। আপনারা চাইলে দিতেও পারেন, আর যদি পছন্দ না করেন ঘিটাকে না দিলেও কিন্তু চলবে। অল্প একটু গরম মশলা দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, এটা আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ডিম ফুলকপির আমার দুর্দান্ত রেসিপিটা তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। খেতে কিন্তু খুবই সুন্দর। তো আপনারা একঘেয়েমি ফুলকপি না খেয়ে এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু কষা মাংসের স্বাদকেও হার মানাবে, খুবই সুন্দর হয় খেতে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।